হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমরা স্পেনের অন্যান্য কয়েকটি গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে একটি বার্সেলোনাতে ঘুরতে এসেছি। খুব সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি আমাদের প্রথম গন্তব্যর দিকে। এই টাওয়ার দুটির নাম হলো ভেনিস টাওয়ার। স্পেনের উত্তর পূর্ব উপকূলে অবস্থিত এই বার্সেলোনা শহরটি, এমনকি এটি দেশের শিল্প, বাণিজ্য সাথে সংস্কৃত শিক্ষা ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই রাস্তাটি দিয়ে সোজা হেঁটে গেলে আমরা পৌঁছাবো পার্ক গুয়েল। এই পার্কটি কলসেরোলা পর্বতমালার অংশ। অপূর্ব সব ভাস্কর্যের জন্য এই পার্কটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। পার্কটির একদম উপর থেকে পুরো বার্সেলোনা শহরটি দেখতে পাওয়া যায়। এবার আমরা নিচের দিকে নামা শুরু করেছি ভিউ পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে। উনিশশো চুরাশি সালে ইউনেস্কো পার্কটিকে আন্তনি গাউডির কাজ স্থাপত্য সিরিজের অংশ হিসাবে স্বীকৃতি দিয়ে এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে।
এই পার্কটি তৈরি হয়েছিল উনিশশো থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে। কি সুন্দরভাবে ছোট ছোট টাইলস দিয়ে পার্কটিকে সাজানো হয়েছে। পার্কটিতে ঢোকার সময় এই বাড়ি দুটো কিন্তু ভারী চমৎকার দেখতে। কি সুন্দর সুন্দর না শোপিসগুলো। পার্কটি ঘোরা কমপ্লিট করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। বার্সেলোনা শহরটি কিন্তু খুবই সুন্দর, চারিদিকে এত সুন্দর সুন্দর বাড়ি, কোনটা ছেড়ে কোনটা দেখব। বার্সেলোনার কেন্দ্রস্থলে অবস্থিত কাসা বাটলো এই ভবনটি, এটি আন্তনি গাউডির শ্রেষ্ঠ নিদর্শনগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। ডিম্বাকৃতি জানলা আর পাথরের কাজের জন্য এই বাড়িটি খুব জনপ্রিয়। কাসামিলা ভবনটি বার্সেলোনায় অবস্থিত একটি মডার্নিস্ট ভবন। এটি ছিল আন্তনি গাউডির নকশা করা শেষ ব্যক্তিগত বাসস্থান। উনিশশো চুরাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে।
সেন্ট ইউলালিয়ার ক্যাথেড্রাল, যা কিনা বার্সেলোনা ক্যাথেড্রাল নামেও পরিচিত, স্পেনের এটি হলো আর্চ বিশপের আসন। ক্যাথেড্রালটি ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতাব্দীতে নির্মিত হয়েছিল। ক্যাথেড্রালের ভেতরে অনেকগুলো গথিক চিত্রকর্ম রয়েছে, যা কিনা বেদির আকৃতিতে তৈরি করা। উঁচু এই বেদিটির পেছনে আপনি ছজন দেবদূত দ্বারা বেষ্টিত ক্রুশের একটি বৃহৎ মূর্তি দেখতে পাবেন, যা ফ্রেডরিক মারেস দ্বারা খোদাই করা। উঁচু বেদির নিচেই সেন্ট ইউলালিয়ার সমাধিস্তম্ভ রয়েছে, যা চোদ্দশো শতকের শুরুতে বিখ্যাত স্থপতি জাউমে ফ্যাব্রো দ্বারা নির্মিত হয়েছিল। আপনি লিফটে করে ক্যাথিড্রালের ছাদেও যেতে পারবেন এবং বার্সেলোনার আকর্ষণীয় দৃশ্য উপভোগ করতে পারবেন। এখান থেকে আপনি দুটি বেল টাওয়ার এবং ক্যাথেড্রালের অন্যান্য স্থাপত্য বৈশিষ্ট্যের কাছ থেকেও দৃশ্য দেখতে পাবেন।
বার্সেলোনা ক্যাথেড্রালটি তার অসাধারণ গথিক এবং নব্য গথিক শৈলীর স্থাপত্যের জন্য বিখ্যাত। এটি একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ এবং বার্সেলোনার সবচেয়ে গুরুত্বপূর্ণ গির্জাগুলোর মধ্যে একটি। এই মঠটি বাসিন্দাদের একটি অস্বাভাবিক দলের জন্য একটি আশ্রয়স্থল প্রদান করে, তেরোটি সাদা রাজহাঁস। এই ঐতিহ্য সেন্ট ইউলালিয়া শাহাদাতে তরুণ বয়সের প্রতীক। গথিক কোয়ার্টার হল বার্সেলোনা পুরনো শহরের ঐতিহাসিক কেন্দ্র। আর ভারতীয়দের কাছে বিখ্যাত, কারণ এটা হলো জিন্দেগি না মিলেগি দুবারার শুটিং লোকেশন। অপূর্ব অপূর্ব সব কি সুন্দর সুন্দর চোখ ধাঁধানো শোপিসগুলো। এই বাড়িটি কি অপূর্ব দেখতে না? কিন্তু এটি একটি হোটেল।
শহরটির সুন্দর রূপ দেখতে দেখতে আমরা হেঁটে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। সান্তা মারিয়া দেলমার চার্চটি তেরোশো উনত্রিশ থেকে তেরোশো তিরাশি সালের মধ্যে তৈরি করা হয়েছিল। এটি কাতলান গথিকের একটি অসামান্য উদাহরণ, যার বিশুদ্ধতা এবং শৈলীর ঐক্য রয়েছে যা বৃহৎ মধ্যযুগীয় ভবনগুলিতে খুবই অস্বাভাবিক। এবার আমরা হেঁটে চলেছি বার্সেলোনেটা বিচটির দিকে। বার্সেলোনেটা হলো বার্সেলোনার একটি সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতটিতে সারা বছরই কম বেশি ভিড় থাকে, কিন্তু সব থেকে বেশি ভিড় লক্ষ্য করা যায় গ্রীষ্মকালে। শহরের কেন্দ্রস্থলের কাছেই যেহেতু এটি অবস্থিত, তাই পর্যটকদের কাছেও খুব জনপ্রিয়। বার্সেলোনায় আপনি যেমন কখনোই আকর্ষণীয় স্থাপত্য থেকে দূরে থাকতে পারবেন না, তেমনই সমুদ্র সৈকত থেকেও পারবেন না। সোনালি রঙের বালু আর সাথে সবুজ জলরাশি মিলেমিশে এক মনোমুগ্ধকর দৃশ্য।
সমুদ্র সৈকতকে বিদায় জানিয়ে এবার আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের দিকে। আর্ক দি ট্রিয়ম্ফ হল বার্সেলোনায় অবস্থিত একটি মেমোরিয়াল গেট। এটি জোসেফ ভিলাসেকা I ক্যাসানোভাস আঠারোশো অষ্টাশি সালের বার্সেলোনার বিশ্ব মেলার প্রধান প্রবেশদ্বার হিসাবে তৈরি করেছিলেন। এই পার্কটিতে সারা বছরই কম বেশি মেলাগুলো অনুষ্ঠিত হয়।
সাগ্রাদা ফ্যামিলিয়া হল স্পেনের একটি নির্মাণাধীন গির্জা। এটি বিশ্বের বৃহত্তম অসমাপ্ত ক্যাথলিক গির্জা। চার্চটি বাইরে থেকে দেখতে যেমনি অপূর্ব, ঠিক তেমনই ভেতরের দৃশ্য অপরূপ। কাতালান স্থপতি আন্তোনি গাউডি দ্বারা ডিজাইন করা হয়েছিল এই চার্চটি। দু হাজার পাঁচ সালে সাগ্রাদা ফ্যামিলিয়াকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ওয়ার্কস অফ অ্যান্টনি গাউডিতে যুক্ত করা হয়েছিল। আমাদের সাথে সাথে আপনারাও এই সুন্দর গির্জাটির অপরূপ রূপগুলো দেখতে থাকুন। দু হাজার দশ সালে সাতই নভেম্বর পোপ বেনেডিক্ট ষোড়শ গির্জাটিকে পবিত্র করেন এবং এটিকে একটি ছোট ব্যাসিলিকা ঘোষণা করেন। বাহ, চকলেট দিয়ে তৈরি, ভারী সুন্দর তো। আজ এত অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।